জমে উঠেছে করিমগঞ্জ লোকসভা সমষ্টির গণনার পালা। হয়তো কখনো কংগ্রেস প্রার্থী এগিয়ে যাচ্ছেন বা বিজেপি প্রার্থী। উত্তর করিমগঞ্জ সমষ্টির দশ নম্বর গণনার শেষে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা পান তেতাল্লিশ হাজার ছয়শো নয় ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ পান সাতচল্লিশ হাজার সাতশো উনষাট ভোট। এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পান তিন হাজার চারশো পনেরো ভোট। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এগারো নম্বর রাউন্ডের শেষে কংগ্রেস প্রার্থী অনেকটা এগিয়ে যান বিজেপির থেকে। কংগ্রেস প্রার্থী পান সাতষট্টি হাজার সাতশো সাতত্রিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী পান ছাব্বিশ হাজার একশো একষট্টি ভোট। এআইইউডিএফ প্রার্থী পান ছয় হাজার আট ভোট। রামকৃষ্ণনগর সমষ্টির দশ নম্বর রাউন্ডের শেষে বিজেপি প্রার্থী কংগ্রেস থেকে অনেকটা এগিয়ে যান। বিজেপি প্রার্থী চৌষট্টি হাজার নয়শো একাশি ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী পান সাতাইশ হাজার দুইশো একচল্লিশ ভোট। এআইইউডিএফ প্রার্থী পান আটশো পঁচানব্বই ভোট। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সাত নম্বর রাউন্ডের শেষে কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থী থেকে অনেকটা এগিয়ে যান। কংগ্রেস প্রার্থী পান পঁচপান্ন হাজার সাতশো দশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী পান বাইশ হাজার আটশো ষোলো ভোট। এআইইউডিএফ পান তিন হাজার পাঁচশো পঞ্চাশ ভোট। পাথারকান্দি সমষ্টির পাঁচ নম্বর রাউন্ডের শেষে বিজেপি প্রার্থী পান বত্রিশ হাজার তিনশো পঁচিশ ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী পান আট হাজার তিনশো এগারো ভোট। এআইইউডিএফ প্রার্থী পান তিনশো ষাট ভোট।
না, মইতো আগত আজিতো সেইটো কোৱা নাই, আজিতো ফাইনেল আহি যাব, আজি মোক মোক অফিচিয়েলি ডিক্লেয়াৰ হ'ব। তো মই মোটামুটি মই কৈছোঁতো মিনিমাম ফিফটি ওপৰত ছেভেণ্টি টু ফাইভ থাউজেণ্ড তেনেকুৱা থাকিব, ডিফাৰেঞ্চ থাকিব। এই মুহূৰ্তে মই অলপ আগত যিটো মই দেখা পাইছোঁ, মই আগবাঢ়ি আছিলোঁ। আৰু এটা সমষ্টিত মই অলপ বোধহয় ট্ৰেইলিং, পাথাৰকান্দি সমষ্টিত যিটো মই খবৰ পালোঁ এটা সমষ্টিত, বাকী মই নাজানো, এতিয়া মই ডিটেইল লোৱা নাই। মই চব কথা হ'ল চালোঁ। এতিয়া এতিয়া ব্ৰেক হৈ আছে, লাঞ্চ ব্ৰেক হৈছে, লাঞ্চ চলি আছে, অলপ পিছত ডিটেইলছ খবৰটো পাই ল'ম। হাইলাকান্দি ভাল চলি আছে।
না না ভাই,
না, হাইলাকান্দিতো আমি আগত মাগি আছিলোঁ প্ৰায় টুৱেণ্টি ফাইভ থাউজেণ্ড, তেতিয়া মাগিছিলোঁ, তেতিয়া এক ঘণ্টামান আগত। লেটেষ্টটো মই এতিয়া ইয়াতে সোমাই আছোঁ, মই কোৱা নাই, এইটো পিছত খবৰটো পাম। আৰু মোটামুটি ভাল চলি আছে, য'ত এক্সপেক্টেড লাইনত কাউণ্টিংটো হৈ আছে।
করিমগঞ্জ সাত নম্বর লোকসভা নির্বাচনে আমরা এখন পর্যন্ত সর্বশেষ রিপোর্ট অনুসারে যে আপডেট আমাদের কাছে এসেছে তাতে দেখা গেছে দু হাজার নিরানব্বই তিরানব্বই ভোটে এগিয়ে আছেন কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সেখানে দ্বিতীয় পজিশনে আছেন বিজেপির প্রার্থী কৃপানাথ মালা এবং যাকে নিয়ে অনেক আশা ছিল বিজেপির বা দলীয়ভাবে, সেই ইউডিএফ প্রার্থী এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার ভোট পেয়েছেন, যেটা রাজনীতির ইউডিএফের রাজনীতির ইতিহাসে সবথেকে কম একটি ভোটের ফলাফল দেখা যাচ্ছে। তবুও আমরা যদি বলতে পারি এখন করিমগঞ্জ এবং হাইলাকান্দির, করিমগঞ্জে যদি দেখা যায় এখন পর্যন্ত শুধু পাথারকান্দি ছাড়া প্রায় সব কিছুতেই বিজেপি পিছিয়ে আছে, একমাত্র পাথারকান্দিতেই বিজেপি অগ্রসর। অন্যদিকে হাইলাকান্দিতে ইউডিএফ অগ্রসর হচ্ছে। কিছুক্ষণ আগেই ইউডিএফের কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আমাদের মিডিয়া সেন্টারে এসে জানালেন শুধু সময়ের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যে উনার জয়ের ঘোষণা হবে। উনি সবকটি সেন্টারেই ভোট পাচ্ছেন। উনিও স্বীকার করলেন যে পাথারকান্দিতে ভোটটা কম পাচ্ছেন, বাকি সবকটাতেই উনি পাচ্ছেন। যদি আমরা ভারত আসামের রেজাল্ট দেখি তাহলে দেখা যাচ্ছে যে বিজেপি চোদ্দো শূন্য বলে জয়ের যে আশা করেছিল সেখানে এখন পর্যন্ত প্রায় দশটিতেই অগ্রসর আছে বিজেপি। সর্বভারতীয় ক্ষেত্রেও বিজেপি চারশো পার করছে না, তিনশো পারই যেমন একটা কনফিউশন হয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত দুশো সাতানব্বই আটানব্বইতে বিজেপি আছে এবং কংগ্রেস বা এনডিএ ইন্ডিয়া জোট যেটা আছে তাতে দুশো বাইশ দুশো আঠাইশ এইভাবে দেখাচ্ছে। তো সব ক্ষেত্রেই দেখা যায় যে করিমগঞ্জ এখন পর্যন্ত যে হিসাব, করিমগঞ্জ যেটুকু পাওয়া গেছে এই শেষ এতক্ষণ কংগ্রেস বিজেপির প্রার্থী কৃপানাথ মালা এগিয়েছিলেন, জাস্ট যেটা রাউন্ড হয়েছে সেটাতে দেখা গেছে কংগ্রেস এগিয়ে এসেছে। আরও কয়েকটি রাউন্ড রয়েছে, তখন হয়তো উলট পালট হতে পারে। তবে জয় কার হবে এখন পর্যন্ত কিছু বলা না যেতে পারলেও তবে কংগ্রেস শক্ত ঘাঁটি করে নিয়েছে করিমগঞ্জে, সেটা একটা আভাস পাওয়া যাচ্ছে। তবুও দেখা যাক সর্বশেষ প্রতিবেদন কি বলা যায়, আমরা আপনাদেরকে আপডেট জানাবো পরবর্তীতে।